বলেন শামীম ভাই কি বলছিলেন?
আমরা রুমিন ফারহানাকে খুঁজে পাচ্ছি না ও এমন সাজ সেজে আসবে যাতে ক্যামেরা এবং দর্শক দুটি ওর দিকে থাকে ওর কথাই সবাই শুনে।
শামীম ভাই বলছে আপনি নাকি এত সাজ সাজেন যাতে সুন্দর লাগে যাতে আপনার কথাই মানুষ শুনে। আপনি কি কিছু বলতে চান?
ওনারা সুন্দর কিছু দেখলেই মনে করে এটা আর্টিফিশিয়াল আমি জানি না কেন এটা কিন্তু পুরান সমস্যা। হ্যাঁ সুন্দর কিছু ওনারা ন্যাচারাল ভাবতেই পারে না।
শামীম ভাইরা কেমন লাগে? এটা রাজনৈতিক উত্তর না ব্যক্তিগত উত্তর।
শামীম ভাই তো আমার বড় ভাই মানে আমাদের তো আসলে
ফ্যামিলিগত বড় আসলেই বড়।
বহুত পুরানো আমাদের পারিবারিক
বিয়ে করবেন?
এই যে এই যে এই যে গ্রাম দেশের প্রশ্নটা আসবেই আসবে।
কবে করবেন? কবে করবেন রুমিন আপা?
এইটা আমি Nazneen Munni is the last person যার কাছ থেকে আমি এই প্রশ্ন আশা করি।
ফখরুল ভাই একটু কথা বলেন। রুমিন আপা কবে বিয়ে করবেন? আপনি এত সুন্দর মানুষ কবে বিয়ে করবেন? আমরা বিয়ে খেতে চাই।
You are the লাস্ট পার্সন যার কাছ থেকে আমি এই প্রশ্ন আশা করি।
ক্ষমতা না আসা পর্যন্ত বিয়ে করবো না।
কে?
ও ঠিক করছে ক্ষমতা না আসা পর্যন্ত বিয়ে করবে না। এই জন্য আমাকে ক্ষমতা ছাড়তে হবে। আমার সিট ওকে ছেড়ে দিচ্ছি আমি।
এই রুমিন আপা দেখছেন? সত্যি ক্ষমতা না আসলে বিয়ে করবেন না?
এগুলা কি অনলাইনে যাইবো? হ্যাঁ?